অসুবিধা ছিল এবং ইয়েলো কার্ড শো করা হয়েছে এখানে,
গায়ে পায় নাই তো, পায় নাই, পায় নাই।
জার্সি নাম্বার টেন সৌরভকে হলুদ কার্ড দেখানো হয়েছে। দ্বিতীয়বারের জন্য কার্ড শো হয়েছে টুর্নামেন্টে এবং যে ধরনের ফাউল কনসিড করা হয়েছে, বাসন্তী গোলকিপারকে কার্ড শো করা হয়েছিল। শ্যামল ছিল গোলকিপার এবং তাকে কার্ড শো করা হয়েছিল, যেভাবে অনেকটা এগিয়ে এসেছিল এবং বলটা কোনো কারণে গোল হজম করতে না হলে ফাউলটা বোধহয় করতেই হতো, যে কারণে ঝুঁকি নিতে হয়েছিল গোলকিপারকে। দুই দলের কিন্তু বিদেশি খেলোয়াড় নিয়ে সত্যি বীর এবং পাঞ্জাবে লড়াই চলছে।
প্লান্টে বাড়া
অসাধারণ গোল আছে এখানে, আবেদন করছেন ইয়েলো কার্ড। এটা একটা বিপজ্জনক পরিস্থিতি তৈরি করেছে
দুর্গাপুরে খেলা হচ্ছে, দুর্গাপুরে, দূর্গাপুর সাগর ভাঙাতে খেলা হচ্ছে।
তারা গোল পরিশোধ করেছিল, গোল হজম করার পরও, তবে এবার কিন্তু সুযোগ রয়েছে জয় বাবা লোকনাথের কাছে এগিয়ে যাওয়ার। চেষ্টা করে জায়গা, সেখান থেকে গোল করার মতো পরিস্থিতি তৈরি করতে হবে। গোলকিপারকে পাস,
ও ভালো সেভ।
তবে গোলকিপার কৃষ্ণ তার প্রশংসা করতে হয়। সৌরভ নাম্বার টেন,
স্কোর এক এক চলছে কিন্তু এই মুহূর্তে,
লাইন থেকে ব্যাক সাইড,
স্কোর লাইন এক এক চলছে।
এক মিনিট অতিরিক্ত সময় প্রথমার্ধে। লম্বা বল কৃষ্ণ, বিপক্ষে শরীর লেগে বল খুব একটা এসেছিল, তবে ফিরতি বলকে ফলো করার মতন কোনো খেলোয়াড় ছিলেন না ওখানে।
করেছে তিরিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা মনে হয়।
এবারও দ্রুত গতিতে আক্রমণ করার চেষ্টা, ভালো ডিফেন্ডিং কৃষ্ণ, গোল পোস্টের নিচে অনবদ্য কাজ করছে।
ভালো সেভ, ভালো সেভ। স্কোর এক এক চলছে এই ম্যাচে, স্কোর লাইন এক এক।
হুম, ভালোই খেলেছে।
আনকা হিল দিল।
নিজেদের মধ্যেই ওয়ান টু ওয়ান,
ভালো সেভ, ভালো সেভ।
এখনো সময় রয়েছে, গোল করার মতন সুযোগ রয়েছে। খেলোয়াড়েরা লড়ছেন, বলতে বলতে প্রথমার্ধের বাঁশি বেজেছে, প্রথমার্ধ পরিসমাপ্ত। দুই দলই ওয়ান ওয়ান পজিশনে শেষ করলো প্রথমার্ধ।
আবার নামবে বৃষ্টি। হ্যাঁ, বাবু সোনাদা নেই, যদিও বাবু সোনাদা নেই। এটা চার নম্বর ম্যাচ চলছে। সুমন কারা কারা খেলছে, একদিকে অম অনুপ রয়েছে, শিমুল মান্ডি গোলকিপার, লক্ষণ রয়েছে, এদিকে বোধহয় ছোটে দা সম্ভবত, তবে এটা অন্য ছোটে। এটা চার নম্বর খেলা,
কোনো ফুটবল বিশেষজ্ঞ বা কোচ যদি কেউ থেকে থাকেন তাদেরকে বলবো খেলা চলাকালীন মাঠে ঢুকবেন না, বিরতিতে অবশ্যই আপনি প্লেয়ারদেরকে নিয়ে আসবেন।
এক এক স্কোর লাইন, ড্র চলছে ম্যাচ। সেকেন্ড সেকেন্ড হাফ শুরু হচ্ছে। টাইম পাস না গো, টাইম পাস নেই। দু নম্বর কারা খেলেছিল? দু নম্বরে তো প্রসেন, কুলু, এডি, তারপরে তোমার কমলদা ওরা খেলেছিল। অপোনেন্টে প্যাটেল ছিল, তারক ছিল। তবে এটা দুর্গাপুর এই সাইডেই বাড়ি তারকদার, ইউনাইটেড স্পোর্টসের তারক নয় কিন্তু।
প্রথম সেমিফাইনাল তার ছবিটা পরিষ্কার।
আচ্ছা, লাইভটা সবাই দেখতে প্রবলেম হচ্ছে, এক সাইড তো আমার পুরো স্ক্রিনে পুরো অফ হয়ে রয়েছে, তোমরা ঠিকঠাক দেখতে পাচ্ছ কিনা একটু জানিও।
নিউ টাউন নর্থ কর্নার তারা প্রথম সেমিফাইনালে খেলবে নেতাজি পাড়া ফুটবল ক্লাব নাগার্জুনের বিরুদ্ধে। দ্বিতীয় সেমিফাইনাল রকেট ফ্যাক্টরি ইউনাইটেড, এই ম্যাচের জয়ীদের সাথে খেলবে তারা। দুই দলই সমতায় দাঁড়িয়ে রয়েছে, ওয়ান ওয়ানে দাঁড়িয়ে রয়েছে
এখন ড্র চলছে ম্যাচ, কেউ কিন্তু জিতছে না ম্যাচ, এই মুহূর্তে ড্র চলছে। সবাই একটু লাইক করে দিও সম্ভব হলে গ্রুপে, বা নর্মাল হলে একটু শেয়ার করে দিও ফেসবুকে।
সেমিফাইনালে তার কিন্তু হাতে আছে। ফাউলের নির্দেশ রয়েছে,
বিশ্বাস দুলাল, হ্যাঁ তারপরে খেলা আছে তো দুলাল দা,
ফ্রি কিকের নির্দেশ, খুব একটা ব্যবধান কিন্তু গোল পোস্টের থেকে রয়েছে সেটাও নয়।
তারপরে সম্ভবত স্টার্ট হয়েছে। রূপম মণ্ডল দাদা, এটা কোথায়? এটা দুর্গাপুরে খেলা হচ্ছে।
সুযোগ পাবেন ছয় মিনিট পর্যন্ত।
ফেসবুক করে সুজাউদ্দিন মণ্ডল, সবাই একটু লাইক শেয়ার করে দিও। এখানে বৃষ্টি হওয়ার জন্য মাঠের এই সিচুয়েশান, তবে মাঠের খেলার কিন্তু যথেষ্ট সুনাম রয়েছে এবং অনেক দর্শক রয়েছে মাঠে, চারিদিকে কানায় কানায় দর্শক।
সরাসরি বন্ধু লক্ষ্য ছিল, সেটা সম্ভব হয়নি। তারপর কিন্তু অনেকটা ঘুরেছিল, ক্রসবারের উপর দিয়ে চলে গেছে বল। দুটো ম্যাচ চলছে, একটা ম্যাচে টাইব্রেকার দেখেছি আমরা, এই ম্যাচে সমতা রয়েছে। তবে আশা করছেন দর্শকরা।
আচ্ছা, এই ম্যাচটা করে নি দাদা, ঠিক আছে? এরপরেও একটা ভালো ম্যাচ রয়েছে,
বল পায় স্পিড আর ফার্স্ট টাইমটা সুন্দর এবং সেখান থেকে সমর্থ সমর্থ মধ্যে বল ডিস্ট্রিবিউট এবং সাজানোর যে দায়িত্ব সেটা নিয়ে থাকেন।
ভাস্কর সাইফুল ওরা খেলবে, একজন ফরেনার রয়েছে।
তবে এবার ব্যাকপাস হয়ে গেল কৃষ্ণ, কৃষ্ণ থেকে আবারও সেই প্লেমেক চেষ্টা, প্রথম পাসটা ভালো, তবে দুজন বীরভূমের ডিফেন্ডার, আবারও সেই সময় সেখান থেকে নাম্বার এইট
অঙ্গদপুরে কবে খেলা? তিন নাম্বারটা জিতলো। হ্যাঁ, তখন আমি বৃষ্টিতে ভিজে গেছিলাম সম্পূর্ণ, একটু ফ্রেশ হতে গেছিলাম, যার ফলে তিন নম্বর ম্যাচটা আমি করিনি।
দ্রুতগতির রেডার
ও হো হো হো, নো ফাউল, পায়ে পায়ে লেগে পড়ে গেছে।
মাঠের পরিস্থিতিতে ভালো কাজ রেখেছেন। অন্যদিকে অভিষেক ওদিকদার দিক থেকে কাজে লাগানোর চেষ্টা, সমর উঠে এসেছে,
ও
সৌরভকে ক্রস করানোর চেষ্টা ছিল, সফল হয়েছে।
পলাশদা এই গেমটাতে নেই, পলাশদা নেই এই গেমটাতে।
দূর্গাপুর সাগর ভাঙাতে রয়েছে এখন ফোর্থ ম্যাচ চলছে। তিনটে বাজছে এখন সময় প্রায়। এরপরে কিন্তু আরও তিনটে ম্যাচ রয়েছে। ভালো নিল, ও ও হো হো হো, ভালো গোল। টিমের মালিক, টিমের মালিকের এখন হ্যান্ডস হবে, রেফারির সাথে হ্যান্ডশেক করছে। গোল হলো কিন্তু আরও একটা, দুই এক এখন স্কোর লাইন, দুই এক। সবাই একটু শেয়ার করে দিও, একটু লাইক সম্ভব হলে করে দিও। যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন আছে তারা একটু সাবস্ক্রাইব করে নিও, নোটিফিকেশানটা অন করে নিও। গোল কিন্তু হয়ে গেছে,
আচ্ছা, ওপাশের বাইরে যে বলটা গিয়েছিল ওই বলটা এনে রাখতে হবে। একটু আগে যে বলটা বেরিয়েছিল ওপাশ দিয়ে মাঠের বাইরে, সেটাকে নিয়ে আসতে হবে।
তবে সময় আছে, দেখা যাক গোলটা পরিশোধ করতে পারে কিনা।
আমাদের ক্লাবের মেম্বার বা আমাদের যারা ছোট ছোট বল বয়েরা রয়েছে, ছোট ছোট বাচ্চারা রয়েছে, একটু দেখো বলটা।
কাকলি নায়ক সাগরদা না গো, সাগরদা তো এখন খেলছে না কোনো টিমেই।
ওয়ান টাচ, ভালো পাস, ঠিক সময় গোল তারার জন্য।
হাফ টাইম হয়ে গেছে, রূপম মণ্ডল হাফ টাইম হয়ে গেছে দাদা।
দুই এক ফলাফল, জয় মা তারা দুই, জয় বাবা লোকনাথ এক।
জয় মা তারা দুই, জয় বাবা লোকনাথ এক। আবার তো জয় মা তারা জিতছে। ও ভালো নিল, তবে একটু ফাস্ট হয়ে গেল বলটা।
প্রথম পরিশোধকারী গোলটি এসেছিল বিবেকের পা থেকে এবং তারপর ব্যবধান বাড়িয়ে নেওয়ার গোলটি এসেছে সৌরভের পা থেকে। তবে প্রতি ক্ষেত্রেই বল ফিনিশিংয়ের প্রশংসা করতে হবে।
অনুপ থেকে লক্ষণ।
সমরের মাঝ মাঠে দায়িত্ব নিয়ে খেলছে সমর। এটা জয় বাবা লোকনাথ
অর্জুনপুরের খেলাটার ডেটটা আমি জানি না গো, অর্জুনপুরের ডেটটা জানি না, জানলে তো বলে দিতাম। আবারও মনে হচ্ছে বৃষ্টি নামছে, একটু খোলো না খাতাটা,
সেখান থেকে নম্বর ফিফটি অবশ্যই
আবারও ভিজে যাওয়া মনে হচ্ছে। একবার ভিজে গেছি বুঝলে, ড্রেস ফ্রেস চেঞ্জ করে আবার আসলাম, আবার বৃষ্টি নামলো। রেনকোটটা আছে ব্যাগে, তখন বের করতে পারিনি। রেনকোটটা পরে নেবো কিনা তাই ভাবছি।
অবশ্যই কথা সৌরভের
দাও প্লাস্টিকটা দাও, আমি ঢুকিয়ে রাখছি। একটু ধরো, কষ্ট করে একটু ধরো বুঝলে, বৃষ্টি হচ্ছে তো, এক হাতে ফোন এক হাতে ছাতা ধরা মুশকিল। অর্জুনপুর থেকে যোগাযোগ করলে চেষ্টা করবো আসার, চেষ্টা করবো।
শ্যামল অবশ্য রক্ষক সমর পজিশনে রয়েছে।
হ্যাঁ জলের লেগে আটকে যেতে বল।
এক্ষেত্রে কাদা মাঠ বাধা হয়ে দাঁড়িয়েছে।
কত মিনিট করে খেলা এখানে? বোধহয় বারো মিনিট করে খেলা হচ্ছে খুব সম্ভবত।
শুধুমাত্র বৃষ্টিটা যদি না হতো এ মাঠে খেলা কিন্তু প্রত্যেকবারই ভালো ভালো খেলা হয়। তবে বালি মাঠ হওয়াতে কিন্তু জলটা জমেনি খুব একটা, কিছু কিছু জায়গাতে জলটা জমে আছে, সব জায়গায় কিন্তু জল নেই মাঠের। এটা বালি মাঠ বলেই সম্ভব হয়েছে, তবুও বল গড়াচ্ছে।
অর্থাৎ রোড সাইডে যে বলটা গিয়েছিল ডান দিকে, ওটা কি আনা হয়েছে?
অনুপ,
আমাদের ক্লাবের মেম্বার বা যদি কেউ দর্শক বলটা এনে দিলে একটু ভালো হয়।
সুদিন দা, এটার ক্যাশ বোধ হয় দাদা পঞ্চাশ সত্তর এরকম কিছু আছে, বা চল্লিশ পঞ্চাশ। আজকে কটা খেলা হবে? আজকে তো টোটাল ফাইনালটা আজকেই হয়ে যাবে। এটা চার নম্বর ম্যাচ চলছে, এরপরে আর তিনটে ম্যাচ বাকি থাকবে, দুটো সেমিফাইনাল একটা ফাইনাল। তবে ওখানে তাহিরপুরের খেলাও বোধহয় স্টার্ট হয়ে গেছে।
সময় নষ্টের খেসারত এবং ইয়েলো কার্ড
নেহা বাল্মীকি, পলাশ, না গো পলাশ দা আজকে আসেনি, গত বছর বোধহয় পলাশ দারা এসেছিল, গত বছর কি তার আগের বছরে।
খেলার মোমেন্টাম আপনি কোনোভাবেই নষ্ট করতে পারবেন না। ফিফা গাইডলাইন যে কথা বলছে এবং সে মাননীয় সম্মত ম্যাডামকে একটু কার্ডটা শো করবেন এখানে।
গোল হতে পারতো
গোল পরিশোধ করার জন্য পাস ছিল নাম্বার ফিফটি ফাইভকে লক্ষ্য করে, অর্থাৎ সুব্রতকে লক্ষ্য করে।
তাহিরপুরে খেলা দেখতে। আচ্ছা আচ্ছা সুদিন দা, ওখানে ফার্স্ট খেলা শেষ হলো।
তবে কিন্তু ছিল তা বলেনি, লাগানো পজিশনে দেয়নি সুব্রত
তবে এখানের দিকে কিন্তু ভালো বৃষ্টি হচ্ছে, ইভেন কলকাতা হাওড়ার দিকেও সকালবেলা বৃষ্টি ছিল অল্প স্বল্প, তবে সেই তুলনায় দুর্গাপুরের দিকে একটু বৃষ্টিটা বেশি বেশি হয়েছে তুলনামূলক।
একটি রোমাঞ্চকর আয়োজন কিন্তু আকাশবাণী মাঠে ট্যাকটিক্যাল মুভ
তাহিরপুরে যাই না কতটা বৃষ্টি হয়েছে, হয়তো অল্প স্বল্প বৃষ্টি হতে পারে।
ছোট স্বল্প সেন্টার ফরওয়ার্ড এবং ইন্টারন্যাশনাল ম্যাচে এরকম দুর্ঘটনা ঘটতে হয়,
সাইলু রাউত, হ্যাঁ দুর্গাপুরে আছি, তাহিরপুরে তো যাবো গো, এখানে খেলা শেষ করে ওখানে যদিও ভাগনা রয়েছে, তাহিরপুরে আবার কালকে যাব।
কারণ এরপর সময় যেটুকু বেঁচে রয়েছে তাতে গোলা নিতে পারে, জয় বা হারার জন্য এটা সময়ের খেলা। সময়ের মধ্যে এই ব্যবধান ধরে রাখতে পারলে ফলাফলটা তাদের পক্ষে যাবে। অন্যদিকে সময়ের খেলা বিপক্ষের কাছে, কারণ নির্ধারিত সময়ে গোল করতে হবে তাদেরকে।
গোলকিপার শিমুল, ও
দুর্দান্ত একটা কিক ছিল, পাওয়ারফুল কাট ছিল, পুরো ক্রসবারের অনেকটা উপর দিয়ে।
মোবাইল কিন্তু রোটেট করে আছি। আমার খবর কি শেয়ার মাঠে ফিরবে?
নেক্সট ম্যাচ অর্থাৎ semifinal match, fourth semifinal, New Town Young Corner versus Nepalipara football club Nagarjun.
শুনুন, এখানে বোধ হয় আট টিমের খেলা, পঞ্চাশ সত্তর অথবা চল্লিশ পঞ্চাশ এরকম কিছু আছে cash মানি, আট টিমের খেলা।
প্রস্তুত থাকবেন দুই দল, নিউ টাউন ইয়ং কর্নার এবং নেপালিপাড়া ফুটবল ক্লাব নাগার্জুন। প্রস্তুত থাকবেন আপনারা প্রথম সেমিফাইনালের জন্য। বৃষ্টির দিন বাঙালির ফুটবল, এত মানুষের ভিড়, সব মিলিয়ে আরো একটা সফল আয়োজনের পথে এগিয়ে চলেছে নেপালিপাড়া ক্লাবের ম্যাচ। এটা কিন্তু খুব কঠিন কাজ। এটা চতুর্থ বর্ষের আয়োজন এবং চারটে বছর অনেক ভালোবাসা আপনারা দিয়েছেন এবং সেই ভালোবাসার প্রতিফলন আমরা দিনের শুরু থেকে দেখছি।
কোথায় হ্যালো করলে? আমি ফোনটা করেছিলাম তো।
হুম, ক্রোমা তাহিরপুরে তো মনে হচ্ছে একটা দুটো খেলা মনে হচ্ছে ইভিনিংয়ে হতে পারে, মনে হচ্ছে, কারণ এই টাইমে একটা খেলা শেষ হলো, তার মানে সাতটা সাড়ে ছটার মধ্যে তো সব খেলা শেষ হওয়া সম্ভব নয়।
আমি তো ফোনটা করেছিলাম তিনবার ফোন। কই হ্যালো করে ফোনটা ধর।
মনে হচ্ছে একটা দুটো খেলা লাইটে হতে পারে।
হ্যাঁ তা আমিই করছিলাম তো। কটার সময়তে? সাড়ে নটার সময়তে। হ্যাঁ আমি করছিলাম ওটা।
এলোমেলো শট,
আমি তিনবার কল করেছি,
আচ্ছা, মাঠের জন্য সিঁড়ি টাউন থেকে দেখো,
গোল তো এখনো পর্যন্ত দুই এক চলছে স্কোর লাইন, দুই এক।
থেকে দেখো,
তারপর তোমার কলই আসে না, কলই আসে না। আমি তিনবার কল করেছিলাম সাড়ে নটা বাজে।
এটা শর্ট লাইভ হয়ে যাচ্ছে না, আমি তাও স্ক্রিন রোটেট করেই করছি, তবে প্রবলেম বোধহয় কিছু একটা হচ্ছে, যার ফলে এটা এরকম হচ্ছে।
দুজন ডিফেন্ডার তাদেরকে কাটিয়ে ভেতরে ঢোকার চেষ্টা, সেইভাবে পিছনে বোধ হয় এবং মাঠের বাইরে থেকে দর্শকেরাও দেখতে পাচ্ছেন দাঁড়িয়ে দিচ্ছেন।
ও
যদি বাচ্চা ছেলের নিয়ে আসবে আর ওই মেয়েকে
দু মিনিট অ্যাডেড টাইম।
ও ও অনুপ, লাভলি গোল অনুপ, দুর্ধর্ষ গোলটা করলো। দুই দুই হয়ে গেল,
গোলটা এলো, গোলকিপারের মাথা থেকে দিয়েছিলেন
দুই দুই স্কোর লাইন। ক্রোমা বোধহয় আগের থেকে ভালো আছে, রাজ রাজ ক্রোমা বোধহয় আগের থেকে ভালো আছে।
অনুপ, গোলটা পরিশোধ করেছেন।
অ্যাডিশনাল টাইমে কিন্তু গোল চলে আসলো, দুই দুই হয়ে গেল score line.
Jersey number seventy seven
Anup Mandi ভালো গোলটা করলো।
এবং যে পাওয়ারফুল কিকটা ছিল সাথে সাথে কিছুটা টার্ন করে ভেতরে গিয়েছিল, কোনো রকমের সুযোগ ছিল না ওখানে। এবং গোল পাওয়ার সাথে সাথেই কিন্তু রীতিমতো চার্জ দেখাচ্ছে
এই টাচটা নিতে পারে একটু গোল
জয় বাবা লোকনাথ।
এফবিতে লাইভ করবো তো, এই খেলাটা হোক তারপরে দেখছি গো, টিম তো নামবে,
একদিকে দা কলকাতা যে সাদা ইউনিফর্ম যাত্রা শুরু হয়েছিল তাদের ফুটবল যাত্রা, সেই জার্সিতেই তারা মাঠে নেমেছিল।
এফবিতেও করবো অবশ্যই হবে, অল্টারনেট করেই হবে।
এবং নির্ধারিত সময় টু টু খেলার ফলাফল।
খেলে তাহলে বাইরে এমনি থেকে নিয়ে নিচ্ছি বাইরে।
মার্কিংয়ের জন্য ফোনটা নিয়ে মাঠে চলে যাবে। দ্বিতীয়বারের জন্য এবছর টাই ব্রেকার দেখবো আমরা। প্রথমবার টাই ব্রেকার জীবনের প্রথম ম্যাচেই দেখেছিলাম আমরা নিউ টাউন ইয়াং কর্নার তারা জিতেছিল টাই ব্রেকে একদম শেষ মুহূর্তে গোল্ডেন গোল থেকে।
তুমি একটু একটু খুলে দাও, আমি ধরি, অল্প অল্প বৃষ্টি পড়ছে তো, ছাতাটা ফোনটা রয়েছে তো, একটুখানি দাঁড়াও। হ্যাঁ ঠিক আছে।
এখন কিন্তু টাই ব্রেকার, মানে penalty shoot out.
Health and Hospital, Durgapur Mariners Academy, Mister Manpreet Singh, Udaipur Tiles Jewellery Garden, Ganesh Ganesha Developer, Sogo Furniture, Shere Bengal.
দুই দুই স্কোর হয়েছে, এখন টাই ব্রেকার শুট আউট।
Save করার দায়িত্ব
শেষ মুহূর্তে কিন্তু অনুপ মান্ডি ভালো গোল করে সমতায় ফেরালো দলকে।
অর্থাৎ তার দল তারা সেভে থাকবে এবং গোল করার দায়িত্বটা নিতে হবে জয় বাবা লোকনাথ, তাদের গোলটা।
এখন কিন্তু টাই ব্রেকার হবে। টায়ারপুরে টায়ারপুরে আজ আর কালকে খেলা। Shonku Shubhajit tiebreaker shoot out, কারা জিতবে বলে মনে হচ্ছে?
আচ্ছা, ওখানে একজন দর্শক বন্ধু একটু উত্তেজিত দেখাচ্ছে, তাকে একটু শান্ত হতে বলবেন। আমরা দেখেছিলাম একটু আগে উনি একটা বল পাওয়ার পর গোলকিপারের মধ্যে ঝাঁপিয়ে পড়েছিলেন।
আমি ছোট পল একটুখানি বাদিকে যাব, একটুখানি এইদিকে, হ্যাঁ একটু বাদিকে যাব, এইদিকে, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
লাইনটা ছেড়ে দাঁড়াতে হবে। সবাইকে বলছি, সেভেন্টি সেভেন
তাহিরপুরে চেষ্টা তো করছে, ভাগনা আছে ওখানে, ভাগনা আছে ওখানে।
তাকে প্রথম দায়িত্বটা দেওয়া হয়েছে।
এফবিতে লাইভটা ভালো হয়। হ্যাঁ শুভজিৎ দা করবো দাদা করবো,
বাম পোস্টে প্রথম কিক নেওয়ার জন্য সামনে থাকবে কৃষ্ণ।
একটু মিলিয়ে মিশিয়ে করতে হচ্ছে, একটু কোঅপারেট করো।
বাঁ পোস্টের নিচে কৃষ্ণ।
এরপরে কিন্তু সেমিফাইনাল শুরু হবে।
নির্ধারিত সময়ের কোনো উত্তর ছিল না অনুপকে কৃষ্ণের কাছে। তবে এবার সেভ করতে পারলে দলকে অনেকটাই স্বস্তিকর জায়গায় নিয়ে যাওয়া যাবে। স্বস্তিদায়ক জায়গাতে নিয়ে যাওয়ার চেষ্টা থাকবে
বৃষ্টি হচ্ছে না দাও।
রোদ্দুর হচ্ছে,
কৃষ্ণ নাকি অনুপ।
গোলকিপার কৃষ্ণ।
গোলকিপার কৃষ্ণ আছে একদিকে, একদিকে শিমুল, একদিকে কৃষ্ণ।
প্রথম কিকের ফলাফল কাটবে
ও দর্শকের কিন্তু পেটে লাগলো বলটা।
জোরালো পাঞ্চ,
পেছনে দাঁড়ানো মানে অনেক সাবধানতা অবলম্বন করতে হবে কিন্তু। হ্যাঁ পেটে লাগলো পুরো কিন্তু, তল পেটে। প্লান্টি ওয়াজ নাইস।
এবার শ্যামল সমর আসবে কিক নেওয়ার জন্য।
সমরের শট এর বাইরে।
বাইরে মারবে।
হুম, বাচ্চা
গোল করাটা জরুরি, অন্যদিকে ডিফেন্সের জন্য সেভ করাটা জরুরি।
ও ও আবারও দর্শকরা এমন জায়গায় দাঁড়িয়েছে, দর্শকদের গায়ে গিয়ে লাগছে বল।
সমরের গোল এনে দিয়েছে। প্রথম সেমিফাইনাল তৈরি থাকবেন নিউ টাউন ইয়ংস কর্নার এবং নেপালি পাড়া ফুটবল ক্লাব নাগার্জুন। পরের ম্যাচ নেপালি পাড়া ফুটবল ক্লাব নাগার্জুন এবং নিউ টাউন ইয়ংস কর্নার, তৈরি থাকবেন আপনারা।
সবাই একটুখানি ফলো করে রেখো আমাদের চ্যানেলটা। ইউটিউবে কিন্তু রোজই ভিডিও দেওয়া হয় ভালো ভালো ম্যাচগুলো, সেই সাথে লাইভও করা হয় মাঝে মাঝে, তবে ম্যাক্সিমাম সময় ফেসবুকেই লাইভটা করা হয় যদিও। তো ভালো ম্যাচ দেখতে চাইলে ইউটিউবটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারো
জার্সি নম্বর ছেষট্টি
এবং নোটিফিকেশানটা অন করে রাখতে পারো।
লক্ষণ
এই খেলাটা কিন্তু আসানসোলের আগে হচ্ছে, দুর্গাপুরে খেলা হচ্ছে, মুচিপাড়াতে Sagarbhanga sporting club, Netaji sporting ক্লাবে খেলা হচ্ছে।
মুচিপাড়া।
অর্থাৎ বর্ধমানের কিন্তু পরে, বর্ধমান পার করে আসতে হবে, বর্ধমান থেকে প্রায় সত্তর কিলোমিটার দূরে দুর্গাপুরে খেলা হচ্ছে। ও lovely save, lovely save.
Save করেছে Krishna, number sixty six
Hirapur খেলাটা দেখাও।
গোলে কনভার্ট করতে ব্যর্থ, অর্থাৎ তাকিয়ে থাকতে হবে গোলকিপার শ্যামলের দিকে তাকিয়ে থাকতে হবে সমতায় ফেরার জন্য।
হীরাপুর বলতে তাহেরপুর, তাহেরপুরে খেলাও দেখতে পারবে, দেখতে পারবে। দুর্দান্ত সেভ করলো গোলকিপার। গোলকিপার নামটা কি জানো?
কৃষ্ণ।
কৃষ্ণ। আসানসোলের হীরাপুর। আচ্ছা আচ্ছা, আসানসোল হীরাপুর যদি যোগাযোগ হয় নেক্সট টাইমে তাহলে চেষ্টা করবো যাওয়ার।
নম্বর আট প্লেয়ার লিস্ট লিস্ট আসছে কিক নেওয়ার জন্য।
আসানসোলটা তো অনেকটাই দূরে আমার যেখানে বাড়ি। টাকলু, আচ্ছা টাকলু,
কর্মী আসছে তো,
দেখি কবে,
তো বললো যে অ্যালাউন্স করলো তো তেইশ তারিখে হবে, তেইশে আগস্ট।
ও দেখি কি হয়।
ও শিমুল দারুণ সেভটা করার চেষ্টা করেছিল, তবে হাত ছুঁয়ে কিন্তু বল জালে জড়িয়ে গেল এবং গোল হয়ে গেল।
ছিল, তবে
পাওয়ারে ছিল শটটা।
দুর্গাপুরে তো ফাইভ খেলাটা ওরাই শিখিয়ে দিয়ে গেল। নাইট বিপ্লব, অনিল, লোকনাথ, এরা সব।
হ্যাঁ হ্যাঁ, আর একটা সেভ হলে কিন্তু জিতে যাবে ওরা। এটা কিন্তু গোল করতেই হবে,
গতদিন সুব্রত ব্যস্ত ছিল, এবার লক্ষণকে পাঠানো হয়েছে। এখনো হ্যাঁ পজিশন, সেখান থেকে গোল করতেই হবে। অন্যদিকে কৃষ্ণ আরো একটা সেভ করতে পারলে ম্যাচের ম্যাচ এখানেই থামবে এবং ওভার চলে আসবে হাতে।
এটাকে কিন্তু গোল করতেই হবে। ও good shot, good shot,
একদমই বোকা বানিয়ে
good shot.
জড়িয়েছে গোল।
এরপরের কিন্তু ম্যাচটা সেমিফাইনাল ম্যাচ হবে। সারা মাঠে কিন্তু দর্শক, বৃষ্টি হয়েছে তাতে কিন্তু কোনো প্রবলেম, শুধু প্লেয়ারদের খেলতে হচ্ছে, তবে দর্শকরা ভিজে জল কাদা বৃষ্টির মধ্যেও কিন্তু খেলা দেখছে, রোদ্দুরের মধ্যে।
সৌরভ নেওয়ার জন্য নির্ধারিত সময়ে সৌরভের
ইভেন একবার ভিজে গেছি সম্পূর্ণ, ভিজে ভেজার পরে ফ্রেশ হয়ে এলাম, তারপরে আবার মাঝে মধ্যে বৃষ্টি পড়ছে। ব্যাগে রেনকোট ছিল, সেটা ভুলে গেছি রেনকোটটা খুলতে, এত তাড়াতাড়ি বৃষ্টিটা চলে এসেছিলো।
ম্যাচে টিকে থাকতে হলে সেভ করতে হবে
সৌরভ।
সৌরভ,
সকলকে। জয় বাবা লোকনাথ
শিমুলকে সেভ করতেই হবে। শিমুল সেভ করলে তবে সমতায় ফিরবে, না হলে কিন্তু জিতে যাবে যারা শট নিচ্ছে এই মুহূর্তে।
ম্যাচ শেষ হবে।
সম্ভবত লোকনাথ, জয় বাবা লোকনাথ। অর্পণ দে একদমই দাদা, এটা সেভ আছে, দেখা যাক কি হয়। সেভ টিমের কর্মকর্তা থেকে শুরু করে টিমের প্লেয়াররা প্রত্যেকেই কিন্তু চাপে রয়েছে, এটা সেভ আসবে কি না, কি হবে। ও অ্যান্ড গোল, গোল হয়ে গেল। টিম নামছে পরবর্তী খেলার, এবং পরবর্তী খেলাটাও লাইভ হবে কিন্তু, পরে সেমিফাইনালটাও লাইভ হবে।
চলে এসছে আলফ্রেড, ভাস্কর, সাইফুল। গোলকিপার রনি আগের ম্যাচে ভালো সেভ করেছে, কিন্তু সেভ করে টিমকে জিতিয়েছে। এটাও কিন্তু হাই ভোল্টেজ ম্যাচ হবে।
এ ম্যাচের man of the match Krishna,
এই ম্যাচের man of the match Krishna, goalkeeper Krishna ভালো সেভ করেছে।
goalkeeper Krishna, কৃষ্ণ চলে আসবে, কৃষ্ণ চলে আসবে ম্যান অফ the ম্যাচের পুরস্কারটা নেওয়ার জন্য। এ ম্যাচের man of the match Krishna.